পান করা সুন্নত আর জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নত সাত পানি বসে পান না করলে কিডনিতে সমস্যা হবে আর জমজমের পানি দাঁড়ায় পান না করলে আপনার কিডনিতে সমস্যা হবে বুঝে যেতে হবে জমজমের পানি রিফাইন করে আল্লাহ পাঠিয়েছে আমার নবীকে আল্লাহ রিফাইন করে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়ে বলছেন ভালো চিৎকার দিছে সৌদি আরব থেকে শিখে টিকে আসে আর কি না সৌদি আরবের চাকরি করতে গেছে যাওয়ার মোটামুটি খুব ধরে বেঁধে একবারে হাতে ধরে মুরিদ বানাই দিচ্ছে এরা বলে <laughs> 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 নবী আমাদের মতো মানুষ ছিলেন বিদায় নবীর জীবনে ভুল ছিল আল্লাহ বলে আমারে নবী নিজেও পবিত্র তোমাদেরকে পবিত্র বানানোর জন্য গেছে আমারে নবীর আমি আল্লাহ ফাইন করে পাঠিয়েছি তোমাদের রিফাইন করার জন্য নবী গেছে এই জন্য আমরা নবী আমাদেরকে রিফাইন করার জন্য আল্লাহ পাঠাইলেন ওই কুম এরপর আল্লাহ বলেন ওই আল্লি মুকুমুল কিতাব হেকমা আমার এই নবী তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে এবং হেকমত শিক্ষা দিবে আচ্ছা যেই নবী কিতাব পড়তে পারে না সে নবী কিতাব কেমনে শিখাবে তার আমার নবী পড়তেও জানতেন লেখতেও জানতেন কথা বলেন ঠিক কিনা কিন্তু লেখতে পড়তেও জানতেন লেখতেও জানতেন গণনা করতেও জানতেন কিন্তু লেখতেন

কেন উই তোমাদেরকে কি শিক্ষা দিবে ওল হেকমা হিকমত শিক্ষা দিবে আয়ু আলিমুকুম্মা আম তাকুন তাআলমুন তুমি যেটা জানো না বুঝো না আমাদের নবী সেটা শিক্ষা দিবে তোমরা যেটা জানতে না সেটা আমাদের নবী শিক্ষা দিবে কথা তো সত্য আমরা অনেক কিছুই জানতাম না নবী আমাদেরকে জানাইছেন যেমন হাতের আঙ্গুল কেটে খাওয়া আমরা আঙ্গুল কেটে খেলাম আমাদের লাভ কি নবী আমাদেরকে শিখাইলেন लग्न भी প্রত্যেক নামাজের আগে মেসাক শিক্ষা দিলেন কেন শিক্ষা দিলেন কারণ উম্মত প্রত্যেকদিন মেসাক করলে উম্মতের জবান ভালো থাকবে ওই মুখ পরিষ্কার থাকবে দুর্গন্ধ দূর হবে পেটের পীড়া হবে না অসুস্থতা হবে না এই জন্য আল্লাহ নবী শিক্ষা দিলেন ওই আল্লিমু কুম্মা আলাম তা তুমি যেটা জানো না আমার নবী সেটা তোমাদেরকে শিক্ষা দিবে আমরা জানতাম না হাতের আঙ্গুলের এখানে পশমের গোড়ায় একটা মেডিসিন থাকে যখন মানুষ খাবার খায় তখন এই মেডিসিন তৈরি হতে থাকে খাওয়া শেষ আঙ্গুল গুলি চেটে খাওয়ার পরে ওই মেডিসিনটা খাবারের সাথে পেটের মধ্যে চলে গেল হজম শক্তি বেড়ে গেল এই বিষয়টা আমরা জানতাম না নবী জানাইছেন কারণ এই বিজ্ঞানের এই বিজ্ঞানের থিম আমাদের জানা ছিল না নবীর এই জন্য নবী শিক্ষায় দিয়ে গেলেন আল্লাহনবী বেশক শিক্ষা দিয়ে গেলেন আল্লাহনবী যে দস্তরখানায় খাবার খাওয়ার শিক্ষা দিয়ে গেলেন খাবার খাওয়ার পর আঙ্গুল চেটে চেটের চেটে খেতে হবে বাসন চেটে খেতে হবে আল্লাহ নবী শিক্ষা দিয়ে গেলেন কাপুর কিভাবে পরবে নবী শিক্ষা দিয়ে গেলেন রাস্তায় কেমনে চলবেন নবী শিক্ষা দিয়ে গেলেন সমাজ কেমনে করবে নবী শিক্ষা দিয়ে গেলেন রাষ্ট্র কেমনে চলবেন নবী শিক্ষা দিয়ে গেলেন জীবন কেমনে চলবে নবী শিক্ষা দিয়ে গেলেন একবার জোরে বলা যাবে কে মারা হাওয়া কোরআন বলতেছে কে মনোবিক খালি তফাতটা আছে

আমি তাকায় দেখলাম হাজরতী কবরের মধ্য দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে কোন নবী কোন জায়গা নামাজ পড়ে তাহলে কবরের ভিতরে নামাজ পড়া যায় কবরের ভিতরে মুসল নবীর নামাজ পড়ে আমার নবী জমিনের উপর থেকে দেখে তো চোখের পাওয়ার কত ভাই যে নবী জমিনের উপর থেকে কবরের হালত দেখতে পারে সেটা নবী রওজা থেকে আজকে মহাবিল দেখতে পারে আসতে পারলেন কেন জোরে বলেন আর আপনি যদি বিশ্বাস করেন তো ভালো না করলে আরো ভালো বিশ্বাসে আকাশের চাঁদ খসবে না বিশ্বাস না করলে আকাশের চাঁদ ভেঙে না আপনি বিশ্বাস করলেও নবীজির ইজ্জত বাড়বে না করলে নবীর ইজ্জত করবে না করলে আপনারটা লাভ হবে আমারটা লাভ হবে নবীজি বলেন আমি দেখলাম মুসা নবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে শুধু মুসা নবীর হালত নবী দেখেন নাই উম্মতে মারহুমাটা বোঝাই যায় যেহেতু এটা মাদ্রাসা এই মাদ্রাসা একটা গাছ লাগাই গেলেন এই গাছের দাম কত একটা হাদিসের মাধ্যমে প্রমাণ সাবমিট করে মিলাদের দিকে চলে যাব খুব মনোযোগ দেন তাহলে মাদ্রাসা কি চলবে হ্যাঁ হ্যাঁ এটা গাছ লাগিয়েছেন এটার গাছের গোড়ার পানি ঢালতে পানি ঢালতে হবে যত্ন নিতে হবে সম্ভব হলে একটা বাচ্চাকে লজিন রাখবেন নিজেদের ঘর থেকে চারজনের ভিতর থেকে একটা বাচ্চার খাবার আপনার জন্য হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনার রিজিক কমবে না শাশুড়ির তুলালের দরবারে পুরুষ শ্রীপে লাখ লাখ মানুষ খা বিভিন্ন নলির দরবারে আমার প্রিয় মশলির দরবার লক্ষ লক্ষ মানুষ খা শর্মুগঞ্জে খা আচ্ছা বলুন শরীরডাল কি শেষ হয়ে গেছে না

দুইটা খবরের পাঁচ দিন তো বুঝে নিতে হচ্ছে নবীর চোখ আর আমাদের চোখ তার এক চোখ কিন্তু গাধা গাধান গাধা মুসল্লিকে বুঝিয়ে দিয়েছে যে নবী আমার মতো সারা জীবন দোষবি চোখতেছে